সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কৃষি কোয়েল খামার থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আপনারা খাদ্যটা যদি কোয়েল লেয়ার দিতে পারেন সবচেয়ে ভালো। যারা খামারি বাইরে আছেন, নতুন খামার যারা করবেন, ডিম পাড়ার 50% হইলে চেষ্টা করবেন কোয়েল লেয়ার দেওয়ার জন্য। এখানে আমি নারিশের কোয়েল লেয়ার ব্যবহার করতেছি, বা অন্য অন্য আরও কোম্পানি আছে টপ 10-এর ভিতরে চেষ্টা করবেন টপ 10 বা টপ 5-এর ভিতরে সবচেয়ে ভালো। প্যারাগন আছে, আপনারা যেটা খুশি, আমি কোনো কোম্পানি অ্যাডভার্টাইজ করতেছি না, যেটা ভালো হয়। তবে কোয়েল লেয়ারটা ব্যবহার করলে দানাটা একটু ছোটো হয়, আর লেয়ারের খাবারটা ব্যবহার করলে দানাটা বড়, পাখিটা খাইতে একটু সমস্যা, হজম শক্তি একটু কম হয়। এই জন্য চেষ্টা করবেন যে কোয়েল লেয়ারটা ব্যবহার করার জন্য। আর সার্বক্ষণিক পাখির পরিচর্যার চেষ্টাটা করবেন, লেদাগুলা ডেলি অন্তত পরিষ্কার না করতে পারলে একদিন পর হলে পরিষ্কার করার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।